প্রালম্বাসুর বধ। বৃন্দাবনের গোপাল বালকেরা প্রতিদিনের মতো খেলতে বেরিয়েছিল। তারা দলে ভাগ হয়ে দড়ি টানা, কুস্তি আর দৌড় প্রতিযোগিতা করত। কৃষ্ণ ও বলরাম সবসময় সবার আনন্দের কেন্দ্রবিন্দু ছিলেন। সেদিন তাদের খেলায় যোগ দিল এক অপরিচিত বালক। সে আসলে ছিল এক ভয়ঙ্কর অসুর, প্রালম্বাসুর, যে গোপালদের আকার ধারণ করে লুকিয়ে এসেছিল। তার উদ্দেশ্য ছিল কৃষ্ণ বা বলরামকে ফাঁকি দিয়ে হত্যা করা। খেলার নিয়ম হল, একদল হারলে তাদের কাঁধে করে অপর দলকে বহন করতে হবে। কৃষ্ণ মৃদু হাসি দিয়ে খেলাটি মেনে নিলেন। খেলায় হেরে যাওয়ায় প্রালম্বাসুরকে বাধ্য হয়ে বলরামকে কাঁধে নিতে হল। প্রথমে সে ধীরে চলছিল, কিন্তু হঠাৎ দ্রুত দৌড়াতে শুরু করল। সে আসলে বলরামকে দূরে নিয়ে গিয়ে হত্যা করতে চাইছিল। দৌড়াতে দৌড়াতে প্রালম্বাসুর তার আসল ভয়ঙ্কর রূপ ধারণ করল। তার দেহ আকাশছোঁয়া, চোখ লাল, আর মুখ থেকে আগুনের শিখা বেরোচ্ছে। কিন্তু বলরাম ভয় পাননি। তিনি বুঝেছিলেন এ আর কেউ নয়, অসুর প্রালম্বাসুর। মুহূর্তের মধ্যেই তিনি নিজের শক্তি জাগ্রত করলেন। এক আঘাতেই বলরাম প্রালম্বাসুরের মাথায় আছাড় মারলেন। আঘাত এতটাই প্রবল ছিল যে প্রালম্বাসুর মাটিতে পড়ে মুহূর্তেই প্রাণ হারাল। গোপাল বালকেরা খুশিতে চিৎকার করে উঠল। তারা বুঝল কৃষ্ণ ও বলরামের উপস্থিতিতে কেউই তাদের ক্ষতি করতে পারবে না। বৃন্দাবন আবার আনন্দ ও নিরাপত্তায় ভরে উঠল। এভাবেই বলরাম অসুর প্রালম্বাসুরকে বধ করে প্রমাণ করলেন যে ভক্তদের রক্ষা করতে তিনি সর্বদা প্রস্তুত।